গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এরদোয়ান। তারপর জানিয়ে দেব, আন্তর্জাতিক চাপ না থাকায় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, দাবি এরদোগানের। ইউক্রেনের রাতভর রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় নিহত দশ। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ফ্রান্স প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজার সংকট ও ফিলিস্তিনি জনগণের স্বার্থ সংরক্ষণে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া একই অবস্থানে রয়েছে। সোমবার আঙ্কারায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এরদোগান একথা বলেন। বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান জানান, আমরা গাজার পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মোকাবেলায় একরকম নীতি অনুসরণ করছি। যুদ্ধবিরতি, বেসামরিক সুরক্ষা ও পুনর্গঠনের ক্ষেত্রে দুই দেশ একই পৃষ্ঠায় আছে। লি জে মিউং বলেন, দুই দেশই রাজনৈতিক, মানবিক এবং অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে গাজার সংকটে একত্রে কাজ করতে প্রস্তুত। তিনি আরও জানান, গাজায় দ্রুত মানবিক সহায়তা পাঠানো এবং ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্গঠনের জন্য তুরস্কের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সহযোগিতা অব্যাহত থাকবে। দুই দেশের নেতারা বৈঠকে প্রতিরক্ষা, উন্নত প্রযুক্তি, বাণিজ্য এবং পুনর্গঠন কাজে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নেন। এরদোগান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি যুক্ত হয়, তাহলে গাজার মানুষের জন্য মানবিক সহায়তা দ্রুত পৌঁছানো সম্ভব হবে। তিনি বলেন, আমরা আশা করি আন্তর্জাতিক চাপের মাধ্যমে গাজার শান্তি এবং স্থায়ী স্থিতিশীলতা নিশ্চিত করা যাবে। বৈঠকের সময় দুই দেশের প্রতিনিধিরা উল্লেখ করেন, গাজার জন্য পরিকল্পিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ ও পানীয় জলের অবকাঠামো পুনর্গঠন। তুরস্ক ইতিমধ্যেই ত্রাণ ও চিকিৎসা সরঞ্জাম পাঠিয়েছে। এরদোগান এবং লি জে মিউং একমত হয়েছেন, যে কোনো পদক্ষেপ নেওয়ার সময় বেসামরিক মানুষের নিরাপত্তা সর্বোচ্চ অধিকার পাবে। দুই নেতা যৌথ বিবৃতিতে বলেন, গাজার পুনর্গঠন এবং মানবিক সহায়তা কার্যক্রমের জন্য আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। বৈঠকের পরে প্রেসিডেন্ট এরদোগান সাংবাদিকদের বলেন, দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক সমন্বয় গাজার সংকট মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখবে। আমরা আশা করি আন্তর্জাতিক সম্প্রদায়ও সমন্বিত উদ্যোগ নেবে। বৈঠকে উল্লেখ করা হয়, গাজার বেসামরিক মানুষের নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান পুনর্গঠন প্রধান অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। বৈঠকে দুই নেতা পরমাণু শক্তি, প্রতিরক্ষা শিল্প, বাণিজ্য, প্রযুক্তি এবং পুনর্গঠন ক্ষেত্রে নতুন চুক্তি স্বাক্ষর করেন। গাজার মানবিক পরিস্থিতি গত কয়েক মাসে খারাপ হয়েছে। সংঘর্ষ ও অবরোধের কারণে বিদ্যুৎ, পানি, খাদ্য এবং চিকিৎসা সরবরাহ ব্যাহত হয়েছে। আন্তর্জাতিক সংস্থা ও তুরস্ক উভয়ই বেসামরিকদের জন্য ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। এরদোগান এবং লি জে মিউং বৈঠকে বলেন, গাজার পুনর্গঠন ও মানবিক সহায়তা দ্রুত সম্পন্ন করতে দুই দেশ নিয়মিত সমন্বয় করবে। তারা আরও বলেন, গাজার শান্তি এবং স্থায়ী স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা জরুরি। বৈঠকের শেষে যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, তুরস্ক ও দক্ষিণ কোরিয়া গাজার মানুষের জন্য মানবিক সহায়তা এবং পুনর্গঠন কার্যক্রমে একযোগে কাজ করবে। যুদ্ধবিরতি ও বেসামরিক সুরক্ষা নিশ্চিত করা হবে। এরপর জানবেন, আন্তর্জাতিক চাপ কার্যকর না হওয়ায় ইসরায়েল নির্বিঘ্নে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। মঙ্গলবার রাজধানী আঙ্কারা শহরে ক্ষমতাসীন দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সংসদীয় গ্রুপ বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বক্তৃতায় এরদোগান সরাসরি বিশ্ব শক্তিগুলোর নীরব ভূমিকার সমালোচনা করেন, বলেন, সংঘাত বন্ধে বাস্তব চাপ না থাকার সুযোগেই ইসরায়েল সামরিক অভিযান অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, গাজায় প্রতিদিন বেসামরিক মানুষের মৃত্যু বাড়ছে, কিন্তু বিশ্বের প্রভাবশালী দেশগুলো শক্ত পদক্ষেপ নিচ্ছে না। নিন্দা আর বিবৃতিতে মানুষ বাঁচে না উল্লেখ করে তিনি অবিলম্বে যুদ্ধবিরতি নিশ্চিত করার দাবি জানান। এরদোগান বলেন, আন্তর্জাতিক সংস্থা ইউনাইটেড নেশনস কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে এবং সেবার সেবারিকা পরিষদও এই সংকট নিরসনে ঐক্যবদ্ধ ভূমিকা দেখাতে পারেনি। গাজা উপত্যকায় সংঘাত গত এক বছরের বেশি সময় ধরে চলমান, যা সাত অক্টোবর দু হাজার তেইশে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধের ধারাবাহিকতা হিসেবে এখনও থামেনি। এই সময়ে গাজা জুড়ে ইসরায়েলি বাহিনী বিমান, স্থল ও ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বলছে, তাদের অভিযান সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে পরিচালিত, যারা গাজার ভেতরে রকেট উৎক্ষেপণ, সুড়ঙ্গ নেটওয়ার্ক, অস্ত্র সংরক্ষণ ও সামরিক স্থাপনা পরিচালনা করে। তবে তুরস্কের প্রেসিডেন্ট দাবি করেন, এই অভিযানের মূল্য দিতে হচ্ছে সাধারণ মানুষকে, বিশেষত শিশু ও নারীরা বেশি হতাহত হচ্ছে। এরদোগানের বক্তব্যের কিছুক্ষণ পর ইসরায়েলের পক্ষ থেকেও প্রতিক্রিয়া আসে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, তুরস্ক একপাক্ষিক বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়াচ্ছে এবং হামাসকেই যুদ্ধ দীর্ঘায়িত করতে উৎসাহিত করছে। ইসরায়েল বরাবরই বলে আসছে, হামাস বেসামরিক স্থাপনাকে ঢাল হিসেবে ব্যবহার করায় হতাহতের সংখ্যা বেশি দেখাচ্ছে, যদিও এরদোগান এই ব্যাখ্যা প্রত্যাখ্যান করেন। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে বাস্তব চিত্র আরও জটিল। চলমান অবরোধ, ধ্বংস হয়ে যাওয়া রাস্তা, বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়া, যোগাযোগ বিচ্ছিন্নতা এবং চিকিৎসা সংকট ও খাদ্য সংকট মারাত্মক আকার নিয়েছে। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছে, গাজার অধিকাংশ হাসপাতালই এখন সীমিত সক্ষমতায় চলছে এবং অনেক স্থাপনায় জ্বালানি ও ওষুধের কারণে কার্যত বন্ধের ঝুঁকিতে রয়েছে। বৈঠকে এরদোগান এই মানবিক বিপর্যয়কে গণহত্যার পরিবেশ হিসেবে আখ্যা দেন।
তুরস্ক এর মধ্যেই একাধিক আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ফিলিস্তিনের পক্ষে সরব ভূমিকা রেখেছে। দেশটি মানবিক সহায়তা পাঠিয়ে গাজার বেসামরিক জনগোষ্ঠীকে সাহায্য করার কথা জানিয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বলেছে, তারা সংঘাত বন্ধে আন্তর্জাতিক ন্যায়বিচার আদালতের প্রক্রিয়াকে সমর্থন করছে এবং যুদ্ধাপরাধের জবাবদিহিতা নিশ্চিত করার পক্ষেই অবস্থান নেবে। এরদোগান বৈঠকে বলেন, যুদ্ধ বন্ধের একমাত্র উপায় হল সামরিক শক্তির ওপর কূটনৈতিক শক্তির স্পষ্ট প্রয়োগ। তিনি বলেন, যদি নিষেধাজ্ঞা, বাণিজ্যিক চাপ, কূটনৈতিক বিচ্ছিন্নতা এগুলো এখনই প্রয়োগ হতো, তাহলে ইসরায়েল এমন আগ্রাসন চালাতে পারত না। গাজার প্রতিদিন আরও প্রাণহানির খবর আসছে। বিভিন্ন আবাসিক এলাকা, আশ্রয় শিবির ও স্কুল ঘিরেও একাধিক বিস্ফোরণ শোনা গেছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। যুদ্ধবিরতির দাবি জানিয়ে তুরস্ক সহ বহু মুসলিম প্রধান দেশ ইতোমধ্যেই বিবৃতি দিয়েছে, কিন্তু সংঘাত বন্ধে কোনো চূড়ান্ত সমঝোতা এখনও আসেনি। এরপর জানবেন, ইউক্রেনের রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছেন। স্থানীয় জরুরি পরিষেবা সূত্রে জানা গেছে, গত রাতভর রাজধানী কিয়েভ ও দেশের অন্যান্য অঞ্চলে হামলা চালানো হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে চিকিৎসকরা জানিয়েছেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার আক্রমণকারীরা মূলত শহরের আবাসিক এলাকা ও শিল্পস্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। হামলার সময় জরুরি প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। কিয়েভের জরুরি সেবা কর্মকর্তারা বলেন, হামলায় নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আহতদের দ্রুত নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ চলতে থাকে। হামলার সময় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থায়ও ক্ষতি হয়েছে। কিছু এলাকায় কয়েক ঘণ্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। ইউক্রেনের স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিদ্যুৎ ও টেলিকম পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে এবং জরুরি পরিষেবা সক্রিয় রয়েছে। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, ড্রোন হামলা প্রতিহত করার চেষ্টা করা হয়েছিল, তবে কিছু ক্ষেপণাস্ত্র আবাসিক এলাকায় আঘাত হানে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, নাগরিকদের সতর্ক থাকার জন্য নিয়মিত সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কিয়েভের হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসা চলছে। হাসপাতালের এক চিকিৎসক জানান, রাতে আহতদের তৎপরতা অনুযায়ী সার্জারি ও প্রাথমিক চিকিৎসা শুরু করা হয়েছে। আহতদের মধ্যে বাচ্চা ও বৃদ্ধ রয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণে কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন ভবন পরিদর্শন করছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হামলার সময় ইউক্রেনীয় নাগরিকদের কাছে জরুরি সতর্কবার্তা পাঠানো হয়েছিল। স্থানীয় সংবাদমাধ্যম জানিয়েছে, নাগরিকরা আশ্রয়কেন্দ্রে গিয়ে নিরাপত্তা নিয়েছে।
ইউক্রেনের সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে রাশিয়ার সাম্প্রতিক আক্রমণের খবর জানানো হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে মানবিক সহায়তা ও জরুরি পদক্ষেপের আবেদন জানাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আক্রমণের সময় আবাসিক ও বেসামরিক নিরাপত্তা রক্ষা করতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া রাশিয়ার হামলা মোকাবিলার জন্য পর্যাপ্ত প্রতিরক্ষা প্রস্তুতি রাখা হয়েছে। স্থানীয় নাগরিকরা হামলার পর সড়কগুলো বন্ধ করে দেন এবং উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ সরিয়ে আহতদের নিরাপদ স্থানে নিয়ে যান। প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রাতভর হামলার তথ্য সংগ্রহ চলছে। তারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার বিস্তারিত বিশ্লেষণ এবং ক্ষয়ক্ষতির হিসাব তৈরি করছে। এই হামলার পর কিয়েভ ও অন্যান্য শহরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জরুরি পরিষেবা ও পুলিশ যৌথভাবে উদ্ধার কার্য চালাচ্ছে। হামলার ফলে শহরের কিছু এলাকা অস্থায়ীভাবে অবরুদ্ধ হয়েছে, তবে কর্তৃপক্ষ বলেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং দ্রুত পুনঃস্থাপন কার্যক্রম শুরু হয়েছে। ইউক্রেনের সরকারের পক্ষ থেকে নাগরিকদের নিরাপদ থাকার নির্দেশনা দেওয়া হয়েছে এবং আন্তর্জাতিক সংস্থার সহায়তা চাওয়া হয়েছে। আহত ও নিহতদের পরিবারকে সহায়তা দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপর জানবেন, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেন আত্মসমর্পণ করবে না এবং তারা স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি ইউক্রেনের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। ম্যাক্রো বলেন, ফ্রান্স দৃঢ়ভাবে বিশ্বাস করে ইউক্রেন তার সার্বভৌম অধিকার রক্ষা করতে সক্ষম। তারা আত্মসমর্পণ করবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে ইউক্রেনের পাশে থাকতে হবে। প্রেসিডেন্টের বক্তৃতায় বলা হয়েছে, ফ্রান্স ইউক্রেনকে রাজনৈতিক, ডিপ্লোম্যাটিক এবং মানবিক সহায়তা অব্যাহত রাখবে। তিনি জানান, ইউক্রেনের জনগণ ও সরকার তাদের দেশের স্বাধীনতা এবং স্থায়ী শান্তির জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করছে। ম্যাক্রো আরও বলেন, ফ্রান্স এবং ইউরোপীয় দেশগুলো ইউক্রেনের সুরক্ষা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সহযোগিতা করছে। আমরা আশা করি আন্তর্জাতিক সম্প্রদায়ও এই প্রচেষ্টা সমর্থন করবে। তিনি ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ডিপ্লোম্যাটিক দপ্তরের কর্মকর্তাদের মাধ্যমে ইউক্রেনের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় অব্যাহত রাখার কথা জানান। বৈঠকে বলা হয়েছে, রাজনৈতিক এবং ডিপ্লোম্যাটিক সমর্থনের পাশাপাশি মানবিক সহায়তা এবং নিরাপত্তা নিশ্চিত করাও ফ্রান্সের অগ্রাধিকার। প্রেসিডেন্ট ম্যাক্রনের বক্তব্যে ইউক্রেনের সামরিক এবং নিরাপত্তা অবস্থা নিয়ে কোনো সুনির্দিষ্ট বিশ্লেষণ না দিয়ে কেবল আন্তর্জাতিক সমর্থনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তিনি বলেন, ইউক্রেনের স্বাধীনতা রক্ষা করা আন্তর্জাতিক আইন ও মানবিক নীতির সঙ্গে সম্পৃক্ত।
ফ্রান্সের সরকার ইউক্রেনকে ত্রাণ, ঋণ, স্বাস্থ্যসেবা এবং পুনর্গঠন কার্যক্রমে সহায়তা চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট আরও বলেন, ফ্রান্স ইউক্রেনের জনগণের পাশে রয়েছে এবং তারা আত্মসমর্পণ করবে না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। ম্যাক্রো বলেন, ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক সমাধান খুঁজে বের করার জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ। তিনি ইউক্রেনের স্বাধীনতার প্রতি ফ্রান্সের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। তিনি আরও জানান, ফ্রান্সের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতি ইউক্রেনের পরিস্থিতি বিবেচনা করে সমন্বয় করা হচ্ছে। তাছাড়া ইউরোপীয় সংস্থার সঙ্গে সমন্বিত পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাতে ইউক্রেনের নিরাপত্তা ও স্থায়ী শান্তি নিশ্চিত হয়। সংবাদ সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট যোগ করেন, ইউক্রেনের জনগণ এবং সরকার যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতার সঙ্গে সমন্বিত। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে ইউক্রেনের পাশে থাকার আহ্বান জানান। ম্যাক্রোর বক্তব্য শেষে বলা হয়, ফ্রান্স এবং ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে নিরাপদ ও স্থিতিশীল পরিবেশে পরিচালনার জন্য সবরকম সহায়তা অব্যাহত রাখবে। তিনি আবারও জোর দিয়ে বলেন, ইউক্রেন আত্মসমর্পণ করবে না, তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অটল। এই বক্তব্যটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সরাসরি প্রচারিত হয়েছে। ফ্রান্সের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে ইউক্রেনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এবং সমন্বয় বৃদ্ধি পাবে এবং মানবিক সহায়তা অব্যাহত থাকবে।
Audio.